আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আজকে কোকোফিটের কারখানাতে। যারা শুকনো কোকোফিট এবং কোকো ডাস্ট নিতে চান আপনার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা এগ্রিকালচারের আপনার ওই যে নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য খুবই প্রযোজ্য। এটা কেজি হিসাবে বিক্রয় করা হয়। আপনারা পার কেজি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এটা পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি নিতে পারবেন। এটা কিন্তু আপনার যারা বড় চারাগুলো লাগান তাদের জন্য, আর যারা ছোট চারা করেন আরেকটা কোয়ালিটি আছে ফাইবার মুক্ত, ওটার রেট হচ্ছে চল্লিশ টাকা প্রতি কেজি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আর যেটা নারকেলের একদম শুকনো ক্যাটাগরির সোপরা হয়ে থাকে, ওই সোপরা দিয়ে কিন্তু আপনার তৈরি করা হয় কোকোফিট এবং কোকোডাস্ট। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের থেকে স্বল্প দামে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ।